সম্মানিত দর্শক, একটি বিষয় আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, সেটি হলো একটি অ্যাপার্টমেন্ট purchase হিস্ট্রি। এই অ্যাপার্টমেন্ট purchase হিস্ট্রিটা আমি আসলে শুনেছি একজন সম্মানিত ক্লায়েন্ট আমার কাছে এসেছিলেন কিছু কাজের জন্য। তো তার সাথে কথা বলার এক পর্যায়ে তিনি তার এই purchase হিস্ট্রিটা আমার সাথে শেয়ার করলেন। আসলে এই হিস্ট্রিতে এমন কিছু উপকরণ আছে যা পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফে দারুণ কাজে লাগবে এবং এটা আমি আশাবাদী যে আপনাদের ভালো লাগবে। তো হিস্ট্রিটা এমন যে তিনি এবং তার ওয়াইফ একটি স্বনামধন্য ডেভেলপার কোম্পানিতে গিয়েছিলেন একটি অ্যাপার্টমেন্ট কেনার জন্য। তো sales পিপুলের সাথে প্রাইসের বনিবনা না হওয়াতে তো তিনি ফিরে যাচ্ছিলেন সেল এগ্রিমেন্ট না করেই। তো লিফটে যখন নামছিলেন তখন sales পার্সন তাকে জিজ্ঞেস করলেন, স্যার আপনার ড্রাইভারের নাম বলুন, আমি ড্রাইভারকে বেসমেন্ট থেকে উপরে গাড়ি নিয়ে আসতে বলি। তো এই কথা শুনে ওই ভদ্রলোক বললেন যে আমার ড্রাইভার ছুটিতে আছে, তাই আমি আজকে আসলে গাড়ি নিয়ে আসতে পারিনি। তো এই কথা শুনে ওই sales পিপুল তাকে বললেন যে স্যার আমি একটা গাড়ি অ্যারেঞ্জ করছি, আপনি উপরে উঠুন, আপনাকে এটা বাসা পৌঁছিয়ে দিবে। তো ভদ্রলোক স্বাভাবিকভাবে বিনয়ের সাথে না করেছেন, কিন্তু sales পার্সনের রিপিটেড রিকোয়েস্টে তিনি এবং তার ওয়াইফ আবার উপরে উঠলেন এবং তারা কথা বলতেছিলেন বিভিন্ন বিষয় নিয়ে। তো কথা বলার এক পর্যায়ে তিনি ওই দিন আসলে অ্যাপার্টমেন্ট যে purchase এগ্রিমেন্ট, সেই এগ্রিমেন্টে আসলে সাইনও করে ফেললেন। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে মানে কোন বিষয়টা আপনাকে সবচেয়ে অনুপ্রাণিত করেছিল? তো তিনি যেটা শেয়ার করলেন সেটা আসলেই অতি আশ্চর্যজনক এবং ভালো লাগার বিষয়। সেটা হলো মানে আমি ভাবছিলাম যখন আবার উপরে উঠলাম কথা বলতেছিলাম যে আমি তো আজকে এগ্রিমেন্ট করিনি, অর্থাৎ আমি তো আজকে অ্যাপার্টমেন্ট বুকিং দেইনি, তারপরেও উনি আমাকে সাহায্য করার জন্য যে ইনিশিয়েটিভটা নিয়েছে এটা আমার কাছে আসলে খুবই ভালো লেগেছিল, যার কারণে আমি আসলে ওই দিন পারচেজ এগ্রিমেন্টে সাইন না করে আসতে পারিনি। তো আমি এই স্টোরিটা আসলে শুনে আমার কাছে এত ভালো লেগেছিল যে আসলে উনি কিন্তু দেখেন উনি আমার সাথে শেয়ার করছেন স্বপ্রণোদিত হয়েই। এটা ওই 15 বছরে অন্ততপক্ষে সে কত মানুষের কাছে যে বলেছেন এই হিস্ট্রিটা, এতে কি হয়েছে, ওই sales পিপুলের ইমেজ এনহ্যান্স হয়েছে, পাশাপাশি কোম্পানির ইমেজও কিন্তু অনেক এনহ্যান্স হয়েছে। তো তাই ভাবলাম যে এই স্টোরিটা আসলে আপনাদের সাথে শেয়ার করা দরকার। আসলে এই তার purchase হিস্ট্রিটা শুনে আমার একটি কথা বারবার মনে হচ্ছিল যে a little bit extra initiative can bring a great breakthrough.
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।